অতকালের ঘটনা তো আপনারা সবাই জানেন। এমন ভাবে গুলি মারছে আর বাঁচার কোনো উপায়ই নেই। এখন অবস্থা কি তার? যে শে এখন মৃত্যু সদজার চিকিৎসা অবস্থায় আছে মাথার খুলি অজ্ঞানে খোলা আছে। এটা জীবন হলো? এইভাবে একটা দেশ চলে। এই পরিমাণ জুলুম বলার মানুষ নেই শোনার মানুষ নাই বিরোধিতা করার মানুষের অভাব নেই বলবো কি না বলতে ইমানের ধাক্কায় বলতে হয় যত তালবাহানা চলতেছে আর দেখতেছেন আর আপনারাও তাল মিলাচ্ছেন অন্তরের নেফা অন্তরে জমা ওই যে একটু আগে বলছি ভোটের আগে বিক্রি হবেন পশুর দামে পশুর দামে বিক্রি হইলে তো হয় টাকায় তো মানুষ বিক্রি হয় না অথচ পাঁচশো টাকায় বিক্রি হয়ে যাবে একটা ভোটের জন্য কে বলবে এই কথা কে শুনবে কথা কে মানবে কথা মাঝে মধ্যে বলি আমি পীরের পাওয়া যায় তাদের বিবাহের সময় বলেন কেন সমস্যা একটু ভয় পাইতেছেন এখনো ভয় পান তো স্বাধীন করলেন কি হ্যাঁ মুসলমানের একটা হুঙ্কারে সমস্ত বাতেলদের ঘুম হারাম হয়ে যাওয়ার কথা আসে মুসলমান এখনো বেইমানের পাঁচ আটার জন্য পাগল হয়ে আছে আল্লাহ করুন আপনি মানেন বা না মানেন তবে কথাটা লিখে রাখবেন ভালো হবে যতদিন পর্যন্ত জমিনে আল্লাহর দিন ও ইসলাম কায়েম হবে না ততদিন পর্যন্ত জমিনে বিন্দু থেকে বিন্দু কোনো মানুষ শান্তি পাবে না আল্লাহর জাতের কসম অবিশ্বাস করলে কবিরা গুণা হবে শান্তির একমাত্র ঠিকানার নাম ইসলাম ভিন্ন কোন ঠিকানায় শান্তি পাওয়া যাবে আপনার দরকার গাভীর দুধ কি দরকার আপনি বলদের ফিসে ঘুরলে কয় কেজি পাবেন কথা বলেন না কেন দুধ পাবেন না মুদ পাবেন চান শান্তি করে না কাম কিভাবে শান্তি আসবে আল্লাহ কুদরতের চাদরে আমাদেরকে হেফাজত করেন তো যেই ব্যক্তি যেই দলের সাথে যেই কৌমের সাথে চলাফেরা করবে ভালোবাসা রাখবে ঘাসনের দিন তাদের সাথে উঠবে কি বুঝলাম এই হাদিস থেকে আমাদের সমাজে যেই মানুষ আব্রাহাম লিঙ্কনের আদর্শের উপরে চলাফেরা করে গণতন্ত্র তেমতের দিন আব্রাহাম লিঙ্কনের সাথে তার কথা বুঝেন আমার দেশের ভেতরে কত ধরনের আদর্শের স্লোগান হয় আমরা মুজিব সৈনিক বলে না বলে রহমতের নবী বলছেন যেই বান্দা যে বান্দি দুনিয়ার যেই ব্যক্তির আদর্শ নিয়ে চলাফেরা করবে ভালোবাসা রাখবে কেমতের দিন তাদের সাথে হাসর হবে শেখ মুজিবুর রহমান সাহেবের আদর্শ লালন করে যারা চলবে তার সাথে হাসর হবে জিয়াউর রহমান সাহেবের আদর্শ নিয়ে যারা চলবে তার সাথে হাসর হবে এর সাথ সাহেবের আদর্শ নিয়ে যারা ভালোবাসার স্লোগানে চলবে হাসরের দিন তাদের সাথে হাসর হবে আর যে আল্লাহর গোলাম আল্লাহর দিন ও ইসলাম কোরআন হাদিস ওলামা মাসায়েখের পরামর্শ আর ভালোবাসা নিয়ে চলবে কোরআন হাদিসের ধারক বাহক ওলামায়ে কেরাম আম্বিয়ায় কেরাম রহমতের নবীর কাতারে হাসরের ময়দানে দাঁড়াবে কোন জোর নাই কারো উপরে কোন চাপ নাই মন চাইলে দাড়ি রাখো নিষেধ নাই রাগ চাইলে দাড়ি কেটে ফেলো বাধা নাই মন চাইলে তুমি মাথায় ক্যাপ লাগাও কোন বাধা নাই চাইলে তুমি টুপি লাগাও নিষেধ নাই মন চাইলে তোমার স্বাধীন মন্দিরে ঢুকো কোনো বাধা নাই মন যদি চায় তুমি মসজিদে ঢোকো কোনো নিষেধ নাই কারণে দুনিয়া পরীক্ষার হল পরীক্ষার হলের মধ্যে বাধা দেওয়ার কোনো নিয়ম নাই গোটা দুনিয়াটা পরীক্ষার হাল পরীক্ষার হলের ভেতরে যখন পরীক্ষার্থীরা প্রবেশ করে প্রবেশপত্র নিয়ে যায় প্রশ্নের উত্তর যারা ভালো লাগবে তাদের জন্য যেই সময় প্রশ্নের উত্তর যারা ভাবে লাগবে তাদের সময় সেই একই সময় যে ভালো লেখে তাকে আলাদা কোনো সাপোর্ট দেয়া হয় না যে প্রশ্নের উত্তর উল্টা পাল্টা লেখে তাকে কোনো বাধাও দেওয়া হয় না বাধা দিলে পরীক্ষার হলের মান থাকে না কিন্তু ফলাফলের বেলায় দেখবা কে পুরস্কারও পেয়েছ কে তিরস্কার হয়েছ মুসলমানের জন্য গোটা দুনিয়াটা পরীক্ষার হল

তুমি খারাপ আমল করো বাধা দেওয়া হবে না ভালো করো নিষেধ করা হবে না তবে একটু ব্যবধান আমার রব যেহেতু বড় আদর করে মানুষ বানাইছেন মায়াও বেশি করেন আমার রবের কাছে মানুষ সারা দামি আর মায়ার কোন প্রাণী নাই এ কারণে আল্লাহ দয়া করে মানুষের পেছনে আবার গাইড দিয়ে দিলেন

সমস্ত ওলামায়াম আম্বি এ কথা বললেই তো হয়ে যায় কিন্তু আবার কয় টাকা পয়সার অরিস না দরকার কি প্রয়োজন তো ছিল না এটা না বললে সব ওলামায়াম আম্বি একমদের অরিস এতটুকু বললেই তো যথেষ্ট কিন্তু আবার কেন বললেন লামি আর রিসুদিনা রাওয়ালা দিরহামা টাকা পয়সার ওয়ারিশ না কারণ সুফিয়ান সাওরী রাহমাতুল্লাহ আলাই বলেন দুনিয়ার মানুষের রোগ হলো রোগের নাম মালের ভালোবাসা মালের মোহাব্বত দুনিয়ার মানুষের রোগের নাম কি ভাই হুকবে মাল কি ভাই মালের mohabbat কাসিম আর ডাক্তার কারা ডাক্তার হলো উলামায়ে কেরাম ডাক্তার কারা উম্মতের মধ্যে মালের আকর্ষণ টাকা পাওয়ার লোভে ইমান বিক্রি করে দেয় হিজরত বিক্রি করে দেয় কয় রোগের চিকিৎসক একমাত্র আলেম সুফিয়ান সাওরী রাহমাতুল্লাহ আলাইহি বলেন উম্মতের রোগ হলো মাল চিকিৎসা করবে আলেম কিন্তু যদি সেই আলেমের মালে ধরে ফেলে তখন উপায় কি সেই আলেমকে যদি মালে ধরে ফেলে আলেম যদি সেই মালের মহাব্বতে পাগল পারা হয়ে যায়